দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের আগে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি নতুন প্রকল্প ঘোষণা করলেন। এই প্রকল্পের দ্বারা বেকার বহু ছাত্রছাত্রীরা চাকরির সুযোগ পাবেন। তবে এই প্রকল্পটি কি রয়েছেন এবং এই প্রকল্পের সুবিধা আপনারা কিভাবে পাবেন এবং এই প্রকল্পটি কবে থেকে লাগু হতে চলেছে এবং এই প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রী কি বলেছিলেন, এ সমস্ত কিছু আপনাদের এই ভিডিওতে জানাবো। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের জানাই, এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই রকম রিলেটিভ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রথমে আপনাদের জানাই এই প্রকল্প নিয়ে এই রিপোর্টে কি বলা হয়েছে। যেমন এই রিপোর্টে বলা হয়েছে, ইংরেজি নতুন বছরের শুরুতে আরও একটি প্রকল্প চালু করল রাজ্য সরকার। সোমবার যোগ্যশ্রী নামে নয়া প্রকল্পর ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মূলত তপশিলি জাতি এবং উপজাতি পড়ুয়াদের জন্য। এতে বিভিন্ন সরকারের পরীক্ষা এবং প্রশিক্ষণের সুযোগ পাবেন ওই পড়ুয়ারা। তবে ধনধান্য স্টেডিয়ামে নতুন এই প্রকল্পের সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, যোগ্যশ্রী প্রকল্পে রাজ্যের অনগ্রসর তপশিলি জাতি ও আদিবাসী ছাত্রছাত্রীদের বিনামূল্যে সরকারি চাকরি প্রবেশিকা থেকে শুরু করে G double E, N double E T ও W B G double E পরীক্ষার জন্য প্রশিক্ষণ দেওয়া হবে। দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার পর থেকেই পড়ুয়াদের সুবিধার জন্যও অনেকগুলি প্রকল্প চালু করেছেন। বিভিন্ন প্রকল্পের সুবিধা সকলে পেলেও রাজ্যের অনেক মেধাবী পড়ুয়ারা শুধুমাত্র অর্থের অভাবে G double E, N double E T এবং ডাব্লিউ বি জে ডবল ই পরীক্ষার জন্য প্রশিক্ষণ নিতে পারে না। তবে এখন থেকে তাদের আর প্রশিক্ষণ নিতে সমস্যা হবে না, কারণ যোগ্যশ্রী প্রকল্পের রাজ্যের এই অনগ্রসর শ্রেণীর মেধাবী পড়ুয়াদের G double E, N double E T ও W B J double E পরীক্ষার জন্য প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা হবে। মুখ্যমন্ত্রী জানান, এই চাকরির পরীক্ষার ট্রেনিংয়ের জন্য জেলায় দুটি করে মোট ছিচল্লিশটি সেন্টার করা হচ্ছে। সেখানে তপশিলি জাতি ও আদিবাসী পড়ুয়াদের প্রশিক্ষণ নিতে পারবেন। তবে জানা গিয়েছে, এই কোর্সের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হবে ফেব্রুয়ারি মাস থেকে। কিভাবে আবেদন করতে হবে, কোথায় আবেদন করতে হবে এবং কারা আবেদন করতে পারবেন সেটি খুব তাড়াতাড়ি জানিয়ে দেওয়া হবে।
তবে এই রিপোর্টে আরও বলা হয়েছে, রাজ্য সরকার জানিয়েছে গত দু বছরে দু হাজার আটশো আশি জন ছাত্রছাত্রীর মধ্যে দু হাজার দুশো আটান্ন জন টেকনিক্যাল কোর্স, আটজন আইআইটিতে এবং চোদ্দো জন এনআইটিতে, চৌত্রিশ জন এমবিবিএস কোর্সে ভর্তি হয়েছে। চলিত বছর থেকেই রাজ্য জুড়ে তপশিলি জাতি ও আদিবাসী পড়ুয়াদের যোগ্যশ্রী প্রকল্পে বিনামূল্যে প্রশিক্ষণের সুযোগ পাবেন। সেখানে বিভিন্ন সরকারি চাকরি প্রবেশিকা পরীক্ষা, ব্যাংক, রেল, পোস্ট অফিস এবং সামরিক ও আধা সামরিক বাহিনী, পুলিশ, সরকারি বিভিন্ন সংস্থা গ্রুপ বি, সি এবং গ্রুপ ডি পদে জন্য প্রশিক্ষণ দেওয়া হবে। তাদের জন্য তিনশো ঘন্টার এবং ছ মাসের এই কোর্সের জন্য আট ঘন্টা করে সপ্তাহে তিন দিন ক্লাসের ব্যবস্থা থাকবে। এছাড়া মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠক করে কি বললেন তা আপনারা শুনুন।
মনে রাখবেন, এসসি এসটি ছাত্রদের জন্য আজ আমরা একটা যুগান্তকারী পদক্ষেপ নিলাম। বিভিন্ন সরকারি পরীক্ষা থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং, জি ডাব্লিউবিজি, ডাক্তারি নিট এন্ট্রেন্স এক্সামিনেশনের জন্য বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা আজ থেকে করা হলো। এই প্রকল্পের নাম দিলাম যোগ্যশ্রী। এরা একদিন যোগ্য হয়ে উঠবে। আগেও আমরা করেছি, তার থেকে অনেক সাফল্য পেয়েছে। কিন্তু দু হাজার আটশো আশি জন ছাত্রছাত্রীর মধ্যে মনে রাখবেন, আমরা যাদের ট্রেনিং দিয়েছি ইতিমধ্যেই দু হাজার দুশো চুয়ান্ন জনই বিভিন্ন টেকনিক্যাল কোর্সে চালু চান্স পেয়েছে। রেটটা কিন্তু খুব হাই এবং সেই জন্যই টপ ক্লাস ট্রেনিং পাবে। জেলায় জেলায় পঞ্চাশটি সেন্টার চালু করা হচ্ছে। আর চাকরি পরীক্ষার ট্রেনিংয়ের জন্য জেলায় দুটি করে মোট ছেচল্লিশটি সেন্টার করা হচ্ছে। সব মিলিয়ে চার হাজার তিনশো এসসি এসটি ছাত্রছাত্রীদের এই সুবিধাটা তারা পাবে বিনামূল্যে প্রশিক্ষণ। অন্যান্যদের জন্যও কিন্তু আছে। প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরাও, এসপিরাও ইনিশিয়েটিভ নিয়ে কিন্তু কাজগুলো করছে। আর একটা বড় স্কিম যেটা আমরা ইলেকশনের সময় ঘোষণা করেছিলাম, স্টুডেন্টস মেড স্মার্ট কার্ড, সেটাও কিন্তু আমরা করছি। অলরেডি দু হাজার কোটি টাকার উপর দেওয়া হয়েছে।
আশা করছি আপনারা এ সমস্ত কিছু শোনার পর নতুন প্রকল্প যোগ্যশ্রী সম্বন্ধে আপনারা বুঝতে পেরেছেন। আজকের জন্য এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য এই চ্যানেলের মধ্যে চোখ রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।